এখন আমরা যাচ্ছি, কোনখানে যাচ্ছি আফরিন বলো? চিড়িয়াখানা। ফার্স্ট টাইম আফরিনকে নিয়ে যাচ্ছি। আমি অনেক ছোট কলে গিয়েছিলাম আব্বার সাথে, আম্মার সাথে, এটা অনেক আগে কথা। হ্যাঁ, পলাশি থেকে, মিরপুর থেকে। তা কিন্তু ওই সময় চাচি সবাই গেছিল না, আমরা সব ছোট ছোট ছিলাম। তা আজকে আবার যাচ্ছি, সময় খুব কম, 6টা দিক বন্ধ হয়ে যাবে, আর এখন 5টা বাজতে বেশি সময় নেই। আমরা এরকম গাড়িতে যাব।
এখানে বসে দিই না, বলে টাইম বেশি।
ও তা তো ভালো, বলছে টাইম বেশি, 6টা দিক না, আর দেরি করে বন্ধ হবে। আল্লাহ করে এরকমই হয়। এই বলতেছে চেঞ্জ কি আছে ওটা। এই যে পৌঁছাই গেছি আমরা। আজকে তো শুক্রবার, বেশি ভিড় ভাড়
আজকে ভিড়।
আফরিন কই আব্বা? এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। টিকিট নিতে জন্য আফরিনের বাবা গেল। তা মানুষজন এখন শেষ সময়, তারপর আসতেছে আমাদের মতো ভিতরে যাওয়ার জন্য। আসো, কোন থেকে যায়? এই যে ভাই টিকিট আছে, এই যে। অনেক বছর পর আসা হলো। আপনি খুশি? আসছে ফার্স্ট টাইম।
First time.
ও হরিণ, বাবা অনেক হরিণ। অনেক। আবার ওদিকে আপনি ওইদিকে হরিণের বাচ্চা আছে একটা, ছোট্ট হরিণের বাচ্চা।
ভিতরে যাওয়া যায় না?
ভিতরে? হ্যাঁ। কি আব্বা এটা?
ফ্লাওয়ার। এটা
ফ্লাওয়ার।
আমরা এগুলো
এই দেখো আফরিন হরিণ।
এটা তো ভালোই সিংহ আছে। হ্যাঁ দেখেন।
চলো আরেকটা যাই, এখানে অনেক তো আছে।
হুম হুম। আপনি কত বছর পরে আসছেন আব্বা?
প্রায় মনে হয় 90-তে আসলাম।
90-তে।
হ্যাঁ, 1990, 1990, কত বছর হবে?
আচ্ছা, অনেক বছর। ভালো সাফ সুতরো জায়গা আছে। হ্যাঁ, এখানে বানর। ও পিছিয়ে কলা দিচ্ছে। হ্যাঁ, খাবার দিল তা অ্যাটাক করতে আসছে। আছে নিচে আছে, আবার ও সাইডে আছে।
মায়ের সঙ্গে আছে।
এই সাইডে ছিল বানর, আর এখানে সিংহে পথে। আচ্ছা, তা বুঝছেন সময় তো অনেক কম, আর এখানে দেখা তো পশি অনেক আছে। পশি বলে না আপনাদের?
হ্যাঁ, নাম হলো পেলিকান।
আচ্ছা, এখানে অনেক রকমের বার্ডস আছে তো। বেশিরভাগ দেখা যাচ্ছে কাঁঠালের গাছ, আর আব্বা কাঁঠালের গাছ দেখে, কাঁঠালে দেখে ওখানে দেখতে চায়। এটা কি? ও যে শরীরে কাটা লাগা আছে, এই যে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দেখো না, তোমার আম্মা এই কটা আলু শাক নেই এগুলো।
এই কাঁঠালি তো অনেক, আর আমার আব্বা আফসোস করতেছে।
এর মারা তো এখানে থাকতো, দেখলে এখন দুঃখ করতো।
আল্লাহ, তুমি তোমার নানা মতো কথা বলতেছো। নানা এটা বলতেছে। আব্বা দেখে কিছু কাঁঠাল আছে যেটা নিচে একদম নিচে আছে, দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা এটা। আবার এই গাছে তো দেখে কি রকম কাঁঠাল,
আল্লাহর মেহরবানি। হ্যাঁ হ্যাঁ,
নিচে ধরছে।
দেখুন এটা আল্লাহর মসজিদ।
রয়্যাল বেঙ্গল টাইগার আছে। আমরা ভাবছিলাম এইদিকে, আপনি বলছে ওই সাইডে আছে, দেখি। দেখছেন আব্বা? ও বাবা, দুইটা আছে, দেখছেন?
মাংস কিন্তু রাখে ওখানে, মাংস রাখা।
হ্যাঁ,
ইস,
মানুষ খায়, দেখছো নাকি? আপনি দেখেছো?
আসতেছে যে।
দাদাকে দেখায় ওটা।
ও বাবা, ওটা লাগে বেশি বড় যেটা পিছনে আছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ পিছনটা বড়, পিছনটা বড়।
হ্যাঁ, কি সিংহ? বাবা আরাম ঘুমাচ্ছে। ও গরমে রাতে ঘুম হয়নি, এখন ঘুমাচ্ছে। রয়্যাল বেঙ্গল টাইগার, এটা হোয়াইট। কিভাবে খাচ্ছে? হ্যাঁ, মাংস।
মাংস খায়।
হ্যাঁ, না উঠা যাবে না।
মাংস না খেলে মারা যাবে তো।
2022 হয়েছে।
2022-এ রয়্যাল বেঙ্গল টাইগার
ওই যে কইলাম না,
এই কি হইছে?
থেকে দেখলাম বাঘ।
চলো আও বাঘ দেখি কাছ থেকে। এই যে ঘুমাচ্ছে, তা উঠতেছে না।
কিরম করে শ্বাস নিতেছে, অনেক গরমে।
অনেক আছে এমো পাখি।
আপনি দেখুন, এই ছবি দেখাবে না দাদাকে?
দেখো পা,
দেখবে না দাদিকে দেখায়।
দেখছো পা, সব ঘর সাইডে।
এটা তুমি
এখন আমরা আসছি, এখানে পাখিরা আছে বেশিরভাগ। এটা কি ইমো পাখি এখনো শেষ হয় না, কি গন্ধ না, পাখি গন্ধ বেশি। সাদা ময়ূর এখানে অনেকটা আছে। দেখো ময়ূরের ডাক শুনছে?
দেখো ডাক দিচ্ছে ওই সাইড আসেন, ফটো ले इसका अपने का একটা मोर का फोटो ले আসো।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে আছে। জি,
मोर है ये।
ওইটা শুধু একটাই আছে, হোয়াইট মোর বেশি আছে, হোয়াইট বেশি আছে, আর ওটা একটাই আছে।
এটা হোয়াইট ওই
এখানে জারাফ দেখার জন্য সবাই উপর আসছে, আমরাও আসছি। কি আফরিন?
স্টিল মুখ হয়ে দিছে। হ্যাঁ, ওনার সাথে মানে
লাগতেছে না আসল। হ্যাঁ, আমি তো ভাবছি এমনি বানা আছে।
হ্যাঁ
আচ্ছা, বুঝেই যাচ্ছে না, এমনি দেখবে বুঝা যাবে না আসল আছে, একদম স্টিল।
হ্যাঁ, স্টিল
কোন পরে একটা ক্যাঙ্গারু দেখা গেল, জুম করে দেখাই। আর এতক্ষণ পরে আরেকটা, এটা উটের মতো না দেখতে, লামা।
ঘরের মধ্যে পানির মধ্যে দাঁড়িয়ে আছে।
এখানে ডঙ্কি আছে, গাধা।
ওইটা মহিষ না?
হ্যাঁ, মহিষ এটা। ওইটা মহিষ।
এই দুইটাই আমাদের এলাকায় অনেক ছিল, আর আমরা আর এখানে পাতা দিবা দাও।
মহিষ।
বেশিরভাগ হাঁটতে হয়, তার অনেক হাঁটা পরে কষ্ট করে পরে তারপরে কোনো পশু পাখি দেখা যায়। আর গরমের অবস্থা খুব খারাপ। ওখানে একটা লেক আছে।
सकता है।
চলেন, আপনার জন্য তো আমি আসছি, চলেন এখন সন্ধ্যা হবে।
उतर रहा है उधर से।
হ্যাঁ, ওর তো হইতে পারে এখানে থাকে, ও জানে সব।
হ্যাঁ,
আপনি যান না এখানে, এটা ডেঞ্জারাস এরিয়া। চলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা ওর দিকে যাই।
হাতি দেখতে যাচ্ছি।
হ্যাঁ, দেখতে যাচ্ছি, আল্লাহ করে দেখতে পারবো তা ভালো। কেন এটাই বলছে বন্ধ সময় হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
কাছাকাছি।
আচ্ছা, মানুষজন তো অনেকই আছে তো। এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, দেখা হলো। জেব্রা অনেকক্ষণ পর পর একটা একটা করে পাওয়া হয়। হ্যাঁ, অনেকক্ষণ পর পর হাঁটা পড়ে, খুব কষ্ট। ভালো হয়েছে আমরা বিকালবেলা আসছি, দুপুরবেলা আসতাম আর কষ্ট হইতো। কিছুক্ষণ হাঁটা পরে এখন ঘোড়া দেখা হলো। আল্লাহ, তো হাঁটা পড়ে ওই ঘোড়া। হ্যাঁ, ওই দেখো কত কষ্ট হচ্ছে, কত ডিস্টেন্স।
এবার হাতি পাওয়া গেছে।
আবার হাতি ওই সাইডে। উফ, বন্ধ সময় গেছে, ওইদিকে আছে হাতি।
আফরিন, ওই যে হাতি।
আর আপনি রাগ হচ্ছে, কি করব এখন তোমাদের?
এসেছিলাম তখন তো যে শিশু পার্ক ছিল আগে ওদিকটা ঘুরে,
তা শিশু পার্কে চলে যাবো, হাতি দেখে ফেলো, হাতির জন্য তো অনেক অপেক্ষা করছে।
ঘোরা হইছে না।
কি করবো বলো?
আরো বেশি।
না, আর একবার মনে আসছিল, মনে সাহেব নিয়ে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, এইরকমই চাচি আমরা সবাই যাচ্ছিলাম।
তো হ্যাঁ, তো ফরজানা যখন ছিল তখন আসছি।
আব্বা ঘাসপালা দেখে।
তার জন্য তো আমি উঠেই নিতাম।
এটা বলে ডুমুর পাতা না না লাগে।
এই যে অনেক অল্প সময় বাকি আছে, হাতি অনেক কষ্ট করে পাওয়া হলো, এখন তাড়াতাড়ি যেতে হবে। এবার আমরা পৌঁছাই গেলাম হাতির কাছে কাছে কাছে। এত দূরে কেন হাতি? আফরিন দেখছো?
ওই যে আরেকটা আরো আছে তোর দিকে, দেখছো?
আমরাও নিজের দেশে আব্বা আমাদেরকে নিয়ে এত বসতো হয় না আব্বা, পাকিস্তানের চিড়িয়াখানায় গার্ডেন, আমরা গার্ডেন বলি।
হ্যাঁ হ্যাঁ, গার্ডেনে গার্ডেনে। আচ্ছা দেখো ওইটা আপনি ওইখানে আছে, ও দেখো।
হ্যাঁ ওখানে আছে।
হ্যাঁ, ওখানে একটা আছে তো, এদিক দিয়ে যেতে হবে, ওখানে যেতে হলে।
অবস্থা দেখছেন, সবগুলো গাছ বেশিরভাগ লাগতেছে একদম পুরান। হ্যাঁ আব্বা, গাছগুলো দেখছেন অনেক পুরান গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন এটা হচ্ছে
জানো আফরিন, তোমার পিছন কে আছে? হাতি, অনেক বিশাল, একটা না অনেকটা আছে, ওইদিকে আছে, সব বড় বড় সাইজে।
তুমি এদিকে দেখো।
আগিয়া
জি,
হাতি।
বড় বড় যে প্রাণী আছে ওখানে। আচ্ছা, হাতি এই সাইডে আছে, এটা বড় জানোয়ার। তা ওখানে বড় জানোয়ার আছে উট। তা অনেক কষ্ট করে হাতিকে পাওয়া হলো, সন্ধ্যা দান হয়ে গেছে। চলো, এই দেখো উট, উটে দেখা দিই, দেখছেন উট?
দেখলা 24 বছর নোটের মতো জব।
এই সময় হয়ে গেছে আর আমরা চিড়িয়াখানায় আমরাই আছি, ফ্যামিলি ফ্যামিলি কিন্তু আমাদেরই আছে, আর কেউ নেই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ও রোকেগা भी,
ওই তো পুরা একেবারে হা হা করতেছে।
ওরা কিছু কিছু মানুষ আছে।
ইয়া আল্লাহ, ওই পথ থেকে আসছিলাম, মানুষজন কেউই নেই।
रोकेगा रोकेगा।
আব্বা আসেন এবার। উফ, খুবই ভয় লাগতেছিল, কেউ ছিল না, এখন ভালো মানুষজন দেখা যাচ্ছে। উফ।
নিয়ে নেয় এই টাইমে আমরা মাঝে এর মধ্যে এইসব।
কিছু মানুষ দাঁড়ায় রয়েছে ওই যে ওখানে, কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে ওদিকে।
হ্যাঁ,
এই টাইমে পানি কেমন জানি লাগতেছে, দেখে ভয় লাগতেছে। বছর পরে আজকে চিড়িয়াখানা আসা হয়েছিল আমাদের, এখন আমরা চলে যাচ্ছি। তা আমি আমার আজকে ব্লগ এখানে শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। জি, মিরপুর চিড়িয়াখানা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা।
হ্যাঁ, ন্যাশনাল।
ওকে, আব্বা অনেক খুশি ঘোরাফেরা, আফরিন খুশি ছিল, বাট আফরিন যে শিশু পার্কে যেতে পারেনি চিড়িয়াখানায়, রাগ হয়ে গেছে, মন খারাপ।
24 বছর পরে আসে
24 বছর পর। আল্লাহ হাফেজ।
ন্যাশনাল পার্ক থেকে পার হচ্ছে তোমার নাম
আমরা চিড়িয়াখানা ঘুরে গেলাম।
মিরপুর ন্যাশনাল পার্ক।
আমরা বের হচ্ছি। ওই সময় আফরিন এটা কিনলো। ভাই এটা দেখান তো কিভাবে করতে হবে, একটু আবার দেখাই দেন।